হ্যালো বন্ধুরা, আমি লিজা মণ্ডল। আজ শুভ পয়লা বৈশাখের দিন আমার নতুন ইউটিউব চ্যানেল রান্নায় হাতেখড়িকে নিয়ে যাত্রা শুরু করলাম। আমার ও তোমাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন রকম রেসিপি তোমাদের কাছে আনার চেষ্টা করব। আশা করি তোমাদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার সাথে থাকবে। সবাই ভালো থেকো। এসো তাহলে।
আজকে শুরু করছি গ্রীষ্মের দুপুরে পাবদার ঝাল। তার জন্য আমার লাগছে পাবদা মাছ, হ্যাঁ, আর মশলার মধ্যে লাগছে আমার জিরে 2 চামচ, রাঁধুনি 2 চামচ, আর কালো জিরেটা একটু পরিমাণে অল্প লাগবে, হাফ চামচের একটু বেশি, আর পাকা লঙ্কা একটা, আর দুটো লাল দেখে কাঁচা লঙ্কা। আর লাগছে আমার পরিমাণ মতো হলুদ। যেহেতু আমার এই মাছে হলুদ মাখানো আছে সেহেতু হলুদের পরিমাণটা একটু অল্প নিয়েছি। আর পরিমাণ মতো নুন অবশ্যই লাগছে। আর লাগছে এটা গুড়, এটা আখের গুড়। যদি তোমরা আখের গুড় রান্নায় দাও তাহলে দিতে পারো, যদি মিষ্টি দাও চিনি দাও দিতে পারো, যদি এটা স্কিপ করে যাও তাহলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু মাছে বা যে কোনো কিছুতে স্বাদের জন্য একটু অল্প মিষ্টি ব্যবহার করি। আর লাগছে টমেটো বাটা। ব্যাস। আর মাছ যেহেতু আমার পাবদা মাছ হচ্ছে সেহেতু লাগছে আমার সর্ষের তেল। এই হলো আমার উপকরণ। এইবার আমি শুরু করছি আমার রান্না।
এই মশলাটা যেটা ছিল আমার প্লেটে, সেই মশলাটা আমি নিয়ে নিয়েছি। জল দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। ভেজানোর পর আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এটা আমি এর মধ্যে নিয়ে নিলাম, মিক্সির মধ্যে নিয়ে নিলাম। এবার এটা বেটে নেবো। বন্ধ করো। দেখো বাটা আমার কমপ্লিট। বাটাটা একটু ভালোভাবে বাটতে হবে, একটু মিহি করে বাটতে হবে, কারণ মাছে তো মিহি মশলা না হলে কিন্তু তোমার ভালো হবে না জিনিসটা, ওই জন্য। আর ভিজিয়ে রাখতে বলেছিলাম এই কারণে, এটা ভিজিয়ে রাখার জন্য যেহেতু জিরে আছে এর মধ্যে, তোমরা নিশ্চয়ই জানো জিরেটা চট করে বাটা যায় না, ওই জন্য একটু জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বাটাটা একটু মিহি হয়। এই হয়ে গেল আমার বাটা। এবার যাই আসল রান্নায়। এবার দেখো মাছগুলো আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। আর মাছগুলো একটু সাজিয়ে দিতে হবে, কারণ এই রান্নাতে মাছটা ভাজা হবে না, হ্যাঁ, কাঁচা মাছেই করব। আর মাছের সাইজগুলো একটু ছোট নিলে, মানে মাঝারি সাইজের মাছ যদি তুমি পাবদা মাছ নাও তাহলে কিন্তু সুবিধে হয়, তাহলে না হলে বেশি বড় হয়ে গেলে বা ডিম ভর্তি যদি নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা অতটা খেতে ভালো লাগবে না, কারণ ডিমগুলো ভেতরে কাঁচা থাকতে পারে, সেই জন্য কথাটা আমি বললাম। এবার এই মশলাটা, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে।
এটাতে এই রান্নাগুলোতে বা আমাদের রান্নায়, বাঙালির ঘরের রান্নায় এই হাতটাই যথেষ্ট। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিলে অতটা অসুবিধে হওয়ার কথা নয়। এটা পুরোপুরি হাইজিনিকই হবে। তো যাই হোক, আমি এই টমেটো বাটাটা দিয়ে দিলাম আর নুন হলুদটা দিয়ে দিলাম। লঙ্কা আমার আগে দেওয়াই আছে, মশলার সাথে ছিল। বেশি ঝাল আমরা খাই না। যদি মনে করেন যে আপনাদের ঝাল কমে যাচ্ছে বা কম হচ্ছে, তাহলে গোটা লঙ্কা, পাকা লঙ্কা দুটো বা ওখানে কাঁচা লঙ্কা যেটা দিয়েছি সেইগুলো কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন আপনাদের সুবিধে মতো। আমি বেশি ঝাল দিইনি, কারণ আমাদের ঝালটা বেশি খাওয়া হয় না। এগুলো দিয়ে দিলাম সবকটা। দিয়ে একটু ভালো করে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলাম, খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। জল এটাতে ইউজ করে না যদিও, তাহলেও আমি কি করি, মশলা ধোয়ার যে মেশিনে যে মশলাটা ছিল সেটা তুলে নিয়ে যেটুকুনি ছিল ওইটাই একটু জল দিয়ে নিয়েছি, সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, এক্সট্রা কোনো জল এর মধ্যে পড়বে না। দেয়া হয়ে গেল। টমেটোটা একটু রেখে দিয়েছিলাম, ভাবলাম বেশি হবে, তো ঠিক আছে, ওকে এটা দিয়ে দিলাম, ঠিকঠিকইভাবেই দিয়ে দিলাম। এগুলো দেয়া হয়ে গেল সব কিছু। এইবার যেটা করতে হবে, একটু রসুন বাটা দিয়ে দিলাম, অল্প সামান্য একটু রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম সর্ষের তেল। একটু বেশি করেই সর্ষের তেল মাখিয়ে নিতে হবে, কারণ মাছটা তো ভাজা হচ্ছে না, সেই জন্য সর্ষের তেলটা একটু পরিমাণ বুঝে, তোমাদের যে যেরকম মাছ খাও যতটুকুলো পিস হবে, মশলা অবশ্যই পিস অনুযায়ী দেখে একটু বুঝে দিতে হবে। যারা নতুন রান্না করছো তারাও সাধারণত আমি যেতটুকুনি জানি ও বুঝে দিলে অসুবিধে হবে না, বোঝা যায়। এই আমার হয়ে গেল মাখানো। এইবার আমি এটাকে উনুনে বসিয়ে দেবো। এবার আমি গ্যাস অন করছি, দিয়ে এটা বসিয়ে দিলাম। যখন প্রথম বসাবে তখন গ্যাসটা ফুল ফ্লেমে থাকবে, যখন ফুটে যাবে তখন একটু কমিয়ে দিতে হবে। এটা যখন ফুটে যাবে তখন আমি কমিয়ে দেবো, ঠিক আছে? এই যে ফুটে গেছে আমার, দেখো মাছ ফুটছে। এবার আমি কি করব, একটু কমিয়ে দেব, একদম সিম করে দেব, দিয়ে আমি চাপা দেব। চাপা দিয়ে 5-7 মিনিট আমি একটু রেখে দেবো। 5-7 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখবে একটু জল আছে কিনা। যদি জল থাকে তো ভালো, কারণ শুকিয়ে যায় না যেন, মানে শুকিয়ে গেলে কি হবে, মাছগুলো নিচের দিকে আটকে যাবে। আস্তে করে এগুলোকে একটু ঘুরিয়ে দেবে যাতে ওই পিঠের মাছটা হতে পারে, কারণ মাছগুলো ভাজা নেই, খেয়াল রাখতে হবে, একেবারেই কাঁচা।
আস্তে করে উল্টে দেবে, কারণ মাছগুলো নরম তো ভেঙে যেতে পারে। উল্টে দিয়ে আমি আবার চাপা দিয়ে দিলাম। আরও একটু হোক, উল্টো পিঠের মাছটা ভালোভাবে একটু হোক, তারপর দেখছি। দেখো এবার জল মরে এসছে, মাছও আমার হয়ে গেছে মোটামুটি রেডি। আর কিছু এতে দেওয়ার নেই, যা কিছু আমার মশলা ছিল সবই দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। দরকার হলে একটু খেয়ে দেখে নেবে নুন টুনগুলো ঠিক আছে কি না। হ্যাঁ, মোটামুটি দেখে দিলে ঠিক থাকে। এই আমার কমপ্লিট হয়ে গেল। এবার গরম ভাতে এটা মাছটা খেলে একদম রেডি।